এটা না খুব মানে একটা গদবাঁধা কোনো কিছু দেখাটা খুব ডিফিকাল্ট, মানে কোথা থেকে যে বাজেট বেড়ে
আজকের ব্রেকিং নিউজ, শাকিব বুবলী তুমুল ঝগড়া, মধ্যরাতে বীরকে নিয়ে সাকিবের বাসায় শবনম বুবলি। তবে কেন ঝগড়া লেগেছিল হঠাৎ মধ্যরাতে সবটাই বলবো, তবে ভিডিওটি না টেনে সাথে থাকবেন, সামনে আরো মজা আছে। হঠাৎ
যাবে। এবং সেখান থেকে আমি চাই যে আসলে আমাদের বাবা মায়ের মধ্যে বা যেটাই আমরা হাজব্যান্ড ওয়াইফ বলি বা আমাদের সম্পর্কের জায়গাটা থেকে অনেক সময় আমরা শুধুমাত্র মিডিয়া রিলেটেড বলে হয়তো আমাদেরটা ফলো করে আসে, বাট তার বাইরেও কিন্তু একটা
সামনে আরো মজা আছে। হঠাৎ করে শাকিব খান একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি টিভি প্রোগ্রামের লাইভে এসে শবনম বুবলিকে অস্বীকার করেন ঢালিউড সুপারস্টার শাকিব খান, এবং সেই ভিডিও ক্লিপটি দেখেই ক্ষিপ্ত হয়ে মধ্যরাতে ছেলে বীরকে নিয়ে হাজির হন সাকিবের বাসায় বুবলি। তবে শাকিব খান এই বিষয়টি দেখে আরো বেশি
কারোর সাথে অসভ্যতা করা, কারোর সাথে আসলে হার্ট করা কাউকে, সেটা যদি মনে হয় কেউ এস্টাবলিশ করতে চায় যে আসলে এটা তো স্পষ্টবাদী আমি, এজন্য তাহলে
বিরক্ত হয়। বিরক্ত হওয়াতে মধ্যরাতে বাসায় তুমুল ঝগড়া লেগে যায় বুবলির সঙ্গে। সে কেন সাকিবকে ইনফর্ম না করে এসেছে, এই জন্য আরো বেশি বিরক্ত হয়ে যান শাকিব খান। শাকিব খান বলল, তুমি এত বড় বেয়াদব, তোমার এত বড় আস্পর্ধা, তুমি কেন আমাকে না বলে আমার বাসায় হাজির হয়েছো?
ব্যক্তিগত কারণ হলে কিন্তু আমজনতাও আছে, তাদেরও নানান মানে ব্যক্তিগত বিষয় আছে, কিন্তু প্রফেশনকে ছাড়িয়ে তাদের ব্যক্তিগত জীবন।
তুমি একটা ফোন দিয়ে আসতে পারতে, আর এত মধ্যরাতে আমার সন্তানকে বিপদের মধ্যে এভাবে নিয়ে আসার কি দরকার ছিল? এতে আরো বেশি রেগে যায় শাকিব খান। তবে শবনম বুবলি বরাবরের মতোই এটাই দাবি করে এসেছে যে সাকিব কখনোই তার সন্তানের দায়িত্ব নেননি এবং সন্তানের যে প্রয়োজনগুলো কখনোই সে মেটাননি। সে বাবা হিসেবে একজন ফেইলার, বাবা হিসেবে সন্তানের প্রতি তার যে দায়িত্ব কর্তব্যগুলো ছিল সে কখনোই সে কাজগুলো করেনি। সে শুধু বড় সন্তান জয়কে নিয়েই ব্যস্ত থাকে, জয়ের সব আবদার পূরণ করে, কিন্তু আমার সন্তানের আবদার কখনোই পূরণ করে না।